আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব সহজ ও মজার নুডলস রেসিপি। বাচ্চারা যখন নুডলস খেতে বায়না করে তখন ঝটপট মাত্র দশ মিনিট এভাবে তৈরি করে দিই। নুডলস রান্না করতে একটি সস রেডি করে নেব। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সয়া সস, চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, এক চা চামচ পরিমাণ দিচ্ছি চিনি, কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এখন ভালো মতো মিশিয়ে নিলেই সস রেডি হয়ে যাবে। পরিমাণ মতো কিছুটা পানি গরম করে নিয়েছি। এখন তিন প্যাকেট দিয়ে দিচ্ছি নুডলস। এখন দুই মিনিট নুডলসটাকে সেদ্ধ করে নেব। নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটা ফেলে একটি সাইডে রেখে দেব। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি তেল, দুটি দিয়ে দিচ্ছি ডিম, সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, অল্প কিছুটা লবণ। এখন ডিমের ঝুড়ি তৈরি করে নেব। ডিমের ঝুড়ি রেডি হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সেই একই প্যানে দিয়ে দিচ্ছি আর কিছুটা তেল, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন কুচি, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দেব রেডি করে রাখা সস। কয়েক সেকেন্ড রান্না করে নেব। সস ফুটে উঠলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস। এখন সসের সাথে ভালো মতো মিশিয়ে নেব। ঝুরি করে রাখা ডিম মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলাগুলো। এখন ভালো মতো মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজার নুডলস। বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তায় সহজে এভাবে করে দিতে পারেন। মাত্র দশ মিনিটে সহজেই নুডলসটি তৈরি হয়ে যাবে। সহজ রেসিপিটি আশা করি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।